আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ঠিক গেরিলা যুদ্ধের ঘোষণা দেয়নি ভেনিজুয়েলা। ভেনিজুয়েলা বলছে যে যদি যুক্তরাষ্ট্র তাদের দেশে অভিযান চালায়, মানে অভিযানের নামে যদি আক্রমণ করে, তাহলে তাদের দেশ সেগুলো প্রতিহত করবে এবং একটা গেরিলা হামলার প্রস্তুতি তারা নিয়ে রেখেছে। ভেনেজুয়েলা সামরিক তাদের যারা কর্মকর্তা রয়েছেন, তাদের যে সামরিক শক্তি রয়েছে সেগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখছে, যদি অভিযান চালায় তাহলে যেন তারা ব্যবস্থা নিতে পারে। অর্থাৎ এর মধ্য দিয়ে দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভেনেজুয়েলার যে টানাপোড়েন, সে টানাপোড়েন আরও বাড়ল। আপনারা জানেন যে এরই মধ্যে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার উপকূলে 10,000-এর মতো তাদের সেনা মোতায়েন করেছে। এমনকি তাদের যে সবচেয়ে বড় বিমানবাহী রণতরী রয়েছে সেটি ইউরোপ থেকে ভাসিয়ে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে ভেনেজুয়েলার কাছাকাছি, এবং ভেনেজুয়েলার আশেপাশে যে দেশগুলো আছে তাদের সঙ্গে যৌথ মহড়া করার মাধ্যমে মার্কিন সেনা সমাবেশ সেখানে বেশ ভালোই করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এমনকি এই জলসীমার উপরে কিছু নৌযানের উপরেও হামলা করেছে যুক্তরাষ্ট্র এবং তাতে করে ৭৫ জনের মতো মানুষ মারা গেছে বলে জানা যাচ্ছে। কেন? ডোনাল্ড ট্রাম্পের অভিযোগ হলো যে ভেনেজুয়েলা কোকেন পাচারের একটা হাবে পরিণত হয়েছে এবং সেখানে যারা এই মাদক পাচার করে, যে সিন্ডিকেট বা নেটওয়ার্ক, সেটি সরাসরি সেদেশের প্রেসিডেন্ট নিকোলো মাদোরো পরিচালনা করেন, অর্থাৎ তিনিও এই সিন্ডিকেটের সঙ্গে রয়েছেন। এখন ডোনাল্ড ট্রাম্প চান তার দেশকে মাদক মুক্ত রাখতে, এবং আপনারা দেখেছেন যে ফ্যান্টালিনের প্রবেশ বন্ধ করার, এটিও এক ধরনের মাদক, কারণ দেখিয়ে ডোনাল্ড ট্রাম্প কানাডার উপরে বেশি ট্যাক্স আরোপ করেছিলেন, মেক্সিকোর উপরে অতিরিক্ত ট্যারিফ আরোপ করেছিলেন এবং তাদের ভিতরে সম্পর্কের একটা টানাপোড়েন তৈরি হয়েছিল। এবারেও এখানে এসে ভেনেজুয়েলাতেও ডোনাল্ড ট্রাম্প ঠিক একই কথা বলছেন যে এই মাদক পাচারের রোড এবং পাচারকারীদের তিনি ধ্বংস করতে চান। প্রয়োজনে তিনি সে দেশের ভেতরে সামরিক অভিযান চালাবেন বলেও একটা ইঙ্গিত দিয়েছিলেন এবং সিআইকে অনুমোদন দিয়েছেন যে সে দেশের ভিতরে যেন তারা কাজ করে। আবার আমরা দেখতে পাচ্ছি যে ওয়াগনারের যে বাহিনী রয়েছে, যেটি এখন রাশিয়ার সামরিক বাহিনীর সঙ্গে তারা একীভূত হয়েছে এবং আফ্রিকা কর্পস নাম ধারণ করেছে, তাদের সেনাদের উপস্থিতি রয়েছে। রাশিয়া থেকে একটা সামরিক কার্গো বিমান ভেনেজুয়েলাতে গেছে, সেখানে ৫০ টনের মতো অস্ত্র, ২০০-র মতো সামরিক কর্মকর্তা যেতে পারে এমন সুবিধা রয়েছে। ফলে ভেনেজুয়েলার পরিস্থিতি নিয়ে রাশিয়ার সঙ্গেও যুক্তরাষ্ট্রের এক ধরনের টানাপোড়েন আছে। আবার এখন ভেনেজুয়েলার নিজেরাও যদি তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হয় তা প্রতিহত করার এক ধরনের প্রস্তুতি নিচ্ছে। সুতরাং ফাইনালি শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প কি সত্যি সত্যি ভেনেজুয়েলাতে আক্রমণ করে ফেলবেন কিনা সে বিষয়টি এখনো স্পষ্ট নয়। এবং এখানে এই যে নানা রকম পক্ষ, নানা রকম ঘটনাবলীর সন্নিবেশ ঘটছে, তা এই পরিস্থিতিকে আরো জটিল করে তুলছে বলেই বিশ্লেষকরা বলছেন। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।